তুমি কি জানো, মিস্টার বিস্ট একবার এমন একটা কাজ করেছে যা শুনলে অবাক হয়ে যাবে? সে একসাথে দুইটা জায়গা থেকে একই জিনিস অর্ডার করেছিল। দুইজন ডেলিভারি ম্যান রওনা দেয় আর মিস্টার বিস্ট বলে, যেই আগে আমার বাড়িতে পৌঁছাবে তাকে আমি দেব একটা গাড়ি, কার ফায়ার। দুইজনেই তখন পাগলের মতো দৌড়াচ্ছে একে অপরকে হারানোর জন্য। রাস্তা জুড়ে প্রতিযোগিতা, সময়ের সাথে দৌড় চলছে। কে আগে পৌঁছাবে, কে পাবে সেই দামি গাড়িটা, সবাই নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। শেষে যা হলো সেটা বিশ্বাসই হবে না। একজন মাত্র কয়েক সেকেন্ড আগে পৌঁছে যায় আর মিস্টার বিস্ট সাথে সাথে বলে, তুমি জিতেছ, এটা তোমার গাড়ি, কার ফায়ার। এমন ভিডিও দেখে বোঝা যায় মিস্টার বিস্ট সত্যিই এক অদ্ভুত দয়ালু মানুষ। তুমি হলে কি করতে? এমন চ্যালেঞ্জ পেলে তুমি কি আগে পৌঁছাতে পারতে? কমেন্টে লিখে জানাও। আর হ্যাঁ, এমনই মজার ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করো লুঙ্গি বিস্ট চ্যানেলটিতে। বেলফায়ার।